বিচারপতির জন্য রহমত, রাষ্ট্রপতির জন্য রহমত, সরকার প্রধানের জন্য আপনার আমার নবী রহমত, আপনার আমার নবী শ্রমিকের জন্য রহমত, আল্লাহর নবী সকল সেক্টরের মানুষের জন্য রহমত। যার কারণে আপনার আমার নবীর জীবনীটা দেখবেন বৈচিত্র্যময়। আপনার আমার নবীর জীবনটা দেখবেন বৈচিত্র্যময়। কখনো আপনার আমার নবী দেখবেন ব্যবসায়ী, কখনো আপনার আমার নবী দেখবেন তিনি একজন রাখাল, কখনো আপনার আমার নবী দেখবেন ইহুদির খেজুর বাগানের তিনি শ্রমিক, কখনো দেখবেন আপনার আমার নবী তিনি একজন মদিনার বিচারপতি, কখনো দেখবেন আপনার আমার নবীর জীবনী পড়ে দেখবেন কখনো তিনি রাষ্ট্রপ্রধান। আল্লাহর নবীর জীবনীটা বৈচিত্র্যময়, কারণ হলো আল্লাহর নবী সকল সেক্টরের মানুষের জন্য রহমত, ঠিক কি না? এই নবীকে ভালোবাসা দরকার আছে কি আছে না? আল্লাহর নবী তিনাকে সাহাবায়ে কেরাম কিভাবে ভালোবাসতেন, মুসলমান ইমানদার কিভাবে আল্লাহর নবীর ডাকে সাড়া দিতেন, নবীর জন্য কিভাবে তারা নিজের জীবনকে কোরবান করতেন। ভাইরা আমার, আল্লাহর নবীর জীবনীতে যতগুলো যুদ্ধ সংগঠিত হয়, এর মধ্যে একটা যুদ্ধ হচ্ছে মুতার যুদ্ধ। মুতার যুদ্ধ 2 লক্ষ বেঈমান কাফির মদিনায় তারা আক্রমণ করবে। আল্লাহর নবীর কাছে গোয়েন্দা বাহিনী খবর দিয়ে দিলেন, বেঈমান কাফেরের দল 2 লক্ষ রেডি হয়ে গেছে, মদিনায় আক্রমণ করবে, দ্বীনের উপরে আক্রমণ করবে। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামদেরকে ডাক দিলেন, ও খানসামার মুসলমান ইমানদার ভাইরা আমার, আপনাদের পা দুইটা ধরি, নবীর জীবনী শোনার জন্য আপনার মনোযোগী দরকার। এটা কিন্তু মমতাজের কোনো গান না, এটা দুনিয়ার কোনো নায়ক নায়িকাদের কথা না, এটা আল্লাহর নবীর জীবনী শোনার জন্য আপনার মধ্যে দরদ থাকতে হবে, আপনার দিলের মধ্যে নবীর প্রতি প্রেম থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। গভীর মনোযোগ দেন, আল্লাহর নবীর জীবনের এই কথাগুলো আপনার চোখের পানি ফালাইতে পারে। নবীর জন্য এক ফোঁটা চোখের পানি যদি ফালাইতে পারেন, হাসরের কঠিন ময়দানে আল্লাহর নবী আপনার জন্য সুপারিশ অবশ্যই করবে।
ভাইরা আমার, কত আমরা নাটক সিনেমা দেখে কান্না করি, আছে কি আছে না? সাকিব খানের কত অভিনয় দেখে কান্না করি, সাকিবের ক্রিকেট খেলা দেখে আমরা কান্না করি। ভাইরা আমার, মমতাজের গান শুনে কান্না করি। আল্লাহ যদি কিয়ামতের কঠিন ময়দানে প্রশ্ন করেন, ও আমার বান্দা, নাটক সিনেমা দেখে ক্রন্দন করছো, আমার নবীর জীবনী শুনে কি কোনোদিন ক্রন্দন করছো? সেদিন এমন প্রশ্ন যদি আল্লাহ ছুড়ে দেন, আপনার আমার এই এক প্রশ্নে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহর নবী মুতার যুদ্ধে সাহাবায়ে কেরামদেরকে ডাক দিলেন, সাহাবীরা রে, বেঈমান কাফেরের দল 2 লক্ষ রেডি হয়ে গেছে, মদিনায় তারা আক্রমণ করবে। এই তোমরা কি কোথায় আছো, রেডি হয়ে যাও। আল্লাহর নবী ঘোষণা দেওয়া মাত্র সঙ্গে সঙ্গে 3000 সাহাবী রেডি হয়ে গেলেন। আওয়াজ দিয়ে জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? সাহাবায়ে কেরাম নবীর ঘোষণা শোনা মাত্র।